আট নাম্বার হলো তোমাদের হাতকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে। অন্যায় কাজ থেকে নিজের হাতটাকে বিরত রাখা, সুদ ঘুষের টাকা লেনদেন করা, চুরি করা, ডাকাইতি করা, মদ খাওয়া, এগুলো অন্যায় কাজে হাতগুলা ব্যবহার হয়, হয় কিনা? নেশাদ্রব্য বেচা বিক্রি করা, হিরোইন, ফেন্সিডিল, এইভাবে করে যত রকমের আপনার নেশা দ্রব্য আছে এগুলোকে হাত দিয়ে লেনদেন করা, আবার অন্যায়ভাবে কাউকে হাত দ্বারা আঘাত করা, এগুলা থেকে যদি আপনারা হাতটাকে যদি আপনি বিরত রাখতে পারেন, নবী বলেন আমি তোমার জন্য জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। মুসনাদ আহমদের মধ্যে হাদিসটা এসেছে। কয়টা জানলাম? আটটা। কয়টা? এক নাম্বার হলো জিহ্বার হেফাজত করা, দুই নাম্বার লজ্জাস্থানের হেফাজত করা, তিন নাম্বার কথা বলবেন, যেটাই বলবেন সত্য বলবেন, আর যদি সত্য না বলতে পারবেন তবে চুপ থাকবেন, ঠিক কিনা? কারণ হলো সত্য হলো আল্লাহর পক্ষ থেকে, আর মিথ্যা হলো শয়তানের পক্ষ থেকে। আর যারা সত্যবাদী তাদেরকে বিজয়ের মালা পরায়া দেন তিনি কে? আসিদকুল ইয়ামিন আল কিযবু ইউহলি, সত্য সবসময় উঠায় আর মিথ্যা সবসময় পায়ে দলিত। চার নাম্বার গুণ হলো ওয়াদা করলে পূরণ করবেন। পাঁচ নাম্বার হলো তোমাদের নিকট যদি আমানত রাখা হয় আমানতের হেফাজত করবেন। ছয় নাম্বার হলো লজ্জাস্থানের হেফাজত। সাত নাম্বার হলো দৃষ্টি অবনত রাখা। আট নাম্বার হলো হাতকে অন্যায় কাজ থেকে বিরত রাখা।